মীন রাশির মাসিক রাশিফল ডিসেম্বর এই রাশির কেমন যাবে? ডিসেম্বর বৃদ্ধি এবং পুনর্নবীকরণের সুযোগ নিয়ে আসে। সম্পর্ক, ক্যারিয়ারের অগ্রগতি এবং আর্থিক স্থিতিশীলতার দিকে মনোনিবেশ করুন। সুষম মাসের জন্য স্বাস্থ্যের যত্ন প্রয়োজন। এই মাসে মীন রাশির জাতকরা জীবনের বিভিন্ন ক্ষেত্রে বৃদ্ধি অনুভব করবেন। সম্পর্কের গতিশীলতা অনুকূল, গভীর সংযোগগুলিকে উৎসাহিত করে। ক্যারিয়ার অনুসারে অগ্রগতির সুযোগ তৈরি হয় যদি আপনি ফোকাস বজায় রাখেন। আর্থিকভাবে এটি সম্ভাব্য লাভের সাথে স্থিতিশীলতার সময়কাল। স্বাস্থ্যের পর্যবেক্ষণ প্রয়োজন, আপনাকে সযত্নকে অগ্রাধিকার দেওয়ার আহ্বান জানান। মীন রাশির মাসিক রাশিফল। ডিসেম্বরে আপনার রোমান্টিক জীবন সমৃদ্ধ হতে চলেছে। বিদ্যমান সম্পর্কগুলি নতুন আবেগ দেখতে পারে, যখন একক অর্থপূর্ণ সংযোগের মুখোমুখি হতে পারে। বন্ধন দৃঢ় করতে এবং ভুল বোঝাবুঝি সমাধান করতে আপনার সঙ্গীর সাথে খোলামেলা যোগাযোগ করুন। মানসিক সুরক্ষা এবং উষ্ণতার অনুভূতি আপনার মিথস্ক্রিয়াকে ঘিরে রাখে। সামাজিক ইভেন্টগুলি আপনার সামাজিক বৃত্তকে বাড়িয়ে নতুন লোকের সাথে দেখা করার সুযোগ দিতে পারে। স্নেহ এবং দয়ার প্রতি গ্রহণযোগ্য থাকুন। এই মাসে প্রেমকে অনুপ্রাণিত এবং আপনার আত্মাকে উৎসাহিত করার অনুমতি দিন। মীন রাশির মাসিক রাশিফল। এই মাসটি মীন রাশির জাতকদের জন্য আশাব্যঞ্জক ক্যারিয়ারের সুযোগ দেয়। আপনার কাজগুলিতে মনোনিবেশ করুন এবং পরিশ্রমী থাকুন, কারণ আপনার প্রচেষ্টা স্বীকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। সহকর্মীদের সাথে সহযোগিতা সফল প্রকল্পগুলির দিকে পরিচালিত করতে পারে এবং আপনার পেশাদার অবস্থান বাড়িয়ে তুলতে পারে। নতুন দক্ষতা শেখার জন্য উন্মুক্ত থাকুন যা আপনার বৃদ্ধিতে সহায়তা করতে পারে। সিদ্ধান্ত নেওয়ার সময় আপনার অন্তর্দৃষ্টিকে বিশ্বাস করুন, কারণ এটি আপনাকে অনুকূল ফলাফলের দিকে পরিচালিত করবে। অধ্যবসায় এবং দৃঢ় সংকল্পের সাথে ডিসেম্বর ক্যারিয়ারের অগ্রগতির জন্য একটি গুরুত্বপূর্ণ মাস হতে পারে। মীন রাশির মাসিক রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই ডিসেম্বরের বৈশিষ্ট্য আর্থিক স্থিতিশীলতা। আপনার আয় স্থিতিশীল থাকলেও পার্শ্ব প্রকল্প বা বিনিয়োগের মাধ্যমে অতিরিক্ত উপার্জনের সুযোগ থাকতে পারে। আপনার বাজেট পুনর্মূল্যায়ন এবং জ্ঞাত আর্থিক সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি ভালো সময়। আবেগপ্রবণ ব্যয় এড়িয়ে চলুন এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোনিবেশ করুন। বুদ্ধিমান পছন্দগুলি নিশ্চিত করার জন্য উল্লেখযোগ্য বিনিয়োগের কথা বিবেচনা করলে পরামর্শ নিন। ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি বজায় রাখা একটি সুরক্ষিত আর্থিক ভিত্তি এবং মানসিক শান্তিতে অবদান রাখবে। মীন রাশির মাসিক রাশিফল। ডিসেম্বর মাসে মীন রাশির জন্য স্বাস্থ্য অগ্রাধিকার হওয়া উচিত। যদিও আপনি শক্তিশালী বোধ করতে পারেন, বার্নআউট রোধ করতে ভারসাম্যপূর্ণ জীবনযাত্রা বজায় রাখা অপরিহার্য। আপনার সুস্থতা সমর্থন করার জন্য নিয়মিত অনুশীলন এবং একটি পুষ্টিকর ডায়েট অন্তর্ভুক্ত করুন।
মানসিক স্বাস্থ্য সমান গুরুত্বপূর্ণ। স্ট্রেস পরিচালনা করতে ধ্যান বা যোগব্যায়াম বিবেচনা করুন। আপনি পর্যাপ্ত বিশ্রাম পেয়েছেন তা নিশ্চিত করুন এবং নিজেকে অতিরিক্ত বাড়ানো এড়ান। সযত্নের দিকে মনোনিবেশ করে এবং আপনার দেহের প্রয়োজনীয়তা শোনার মাধ্যমে আপনি একটি স্বাস্থ্যকর এবং পরিপূর্ণ মাস উপভোগ করবেন।